এখন কি টাকার কোনো মান আছে? এই যে দুর্নীতিগুলো বিগত সরকারের আমলে আমরা শুনেছি যে কত মানে একটা কোম্পানি হচ্ছে, মানে এস আলম কোম্পানি হচ্ছে কত 2 লক্ষ কোটি না কত টাকা যেন মানে বিদেশে পাচার করছে। তারপর এরকম মানে প্রত্যেকটা জায়গায় জায়গায় আমাদের ইয়া ছিল। যাই হোক, আর্থিক দুর্নীতি এবং অন্যান্য দুর্নীতি সবগুলোই আমাদেরকে প্রতিরোধ করতে হবে। আমাদের হচ্ছে মানে মাথার মধ্যে ঢুকাতে হবে যে আমরা যদি আমাদের এই যে যেটা আমাদের আলোচনা এসেছে যে আমার উপর অর্পিত দায়িত্ব পালন না করি সেটাই হচ্ছে দুর্নীতি। ছাত্রদের উপর অর্পিত দায়িত্ব হচ্ছে পড়ালেখা করা, সেটা যদি না করে তারা অন্য কিছু করে সেটা হবে কি দুর্নীতি। আরেকটা বিষয় হচ্ছে দুর্নীতি নিয়ে আমরা আসলে সবাই কথা বলি, কিন্তু যখন আমরা প্রয়োগ করতে যাই, একটু আগে বললাম যে হয়তো মানে বলা হয় যে কি সে মানে কিছু জায়গায় বলা হয় যে সে হচ্ছে গরিব, তার পেটে লাথি মারিয়েন না। আবার কিছু জায়গায় হচ্ছে আমরা তদবিরও করি যে এটা একটু আপনি চাইলেই পারবেন, আপনি চাইলেই পারবেন। এই জিনিসটা কিন্তু মানে আমরা প্রতিদিনই শুনতে হয়, প্রতিনিয়ত শুনতে হয়। আপনি একটু আপনি চেষ্টা করেন, আপনি চাইলেই পারেন, আপনি ক্ষমতাবান, মানে আপনারও নীতিমালা মানার দরকার নাই, আপনি চাইলেই পারেন। এটাকে আমরা বলি কিনা সবাই করি, মানে এটাকে আপনার এটার সাথে সবাই পরিচিত কিনা? সব স্তরে যদি আমরা নীতি, শুধু সুনীতিও দরকার না, আমরা যদি নীতি এবং আদর্শ ঢুকিয়ে দিতে পারি তাহলে আমাদের দেশটা এগিয়ে যাবে। আমরা বিদেশে দেখি কি, মানে একটা দেশে কতটা আইন কানুন মানা হয় বা নীতি মানা হয় তার সবচেয়ে বড় দৃশ্যমান জিনিস হচ্ছে রাস্তা। আমরা যদি রাস্তার দিকে তাকাই একটা দেশে, তখনই বুঝি যে এই দেশের মানুষ কত ডিসিপ্লিন, কতটা নীতি মানে, কতটা আইন মানে, কতটা সুনীতি পরায়ণ। বিদেশে আমরা কি দেখি যে ট্রাফিক লাইট লাল বাতি জ্বলেছে, রাস্তায় কোনো গাড়ি নাই, তারপরও গাড়ি থেমে যাবে। আইন হওয়ার পরে সেটা সবার জন্য শিরোধার্য। আমরা কি সেটা মানি? আমরা যে আমাদের কত আইন আছে, পলিথিন আইন আছে, আমরা কি মানি? আমাদের হচ্ছে প্রকাশ্যে ধূমপান না করার আইন আছে, আমরা মানি? পিতামাতার ভরণ পোষণ আইন আছে, আমরা কি মানি? এরকম যদি আমরা একটা একটা করে এগিয়ে যাই, আমরা মানে দেখবো যে আসলে আমরা কোনো আইনই মানি না এক প্রকার। আমরা হচ্ছে এটা ললেস একটা নেশন, মানে আমাদের এখানে কোনো আইন মানার কোনো প্রবণতা নাই। এটাই তো দুর্নীতি নাকি? দুর্নীতি কোনটা? দুর্নীতি যদি আমি যদি আমাদের আলোচনা ইতিমধ্যে আছে, আর্থিক খাত দুর্নীতি আছে একটা অংশ, কিন্তু আরো যে অনেকগুলো ডাইমেনশন আছে দুর্নীতির, সেগুলো আমাদেরকে অ্যাড্রেস করতে হবে। আমি আজকে দুর্নীতি করে এক জায়গায় হয়তো লাভবান হচ্ছি, কিন্তু অন্যান্য জায়গায় তো আমি ক্ষতিগ্রস্ত হচ্ছি। আমি যদি আজকে এই যে খাবারটা খাচ্ছি, এটা যে আমার এখানে বিষ নাই, এটা আমি কি নিশ্চিত হতে পারতেছি?
শুধুমাত্র এলজিইডির ইঞ্জিনিয়ার থাকলে আমার দুর্নীতি মুক্ত হয়ে যাবে বিষয়টা তা না। আমার নিজেকে দুর্নীতি মুক্ত নিজেকে রাখতে হবে। আমার উপর যে অর্পিত দায়িত্ব, আমি বাবা মায়ের সাথে খারাপ আচরণ করি সেটাও আমার একটা দুর্নীতি। আমাদেরকে আগে বুঝতে হবে দুর্নীতির সংজ্ঞাটা কি, তাহলে সমাজ পরিবর্তন হবে, দেশ পরিবর্তন হবে। ৫ই আগস্টের পর বিশাল একটা চেঞ্জ দেখেছি, যার মধ্যে সবচেয়ে বড় অবদান হচ্ছে তরুণ সমাজের। তরুণ সমাজ আমাদের চোখে আঙ্গুল দিয়ে দেখিয়ে দিয়েছে যে দুর্নীতি কি ছিল, দুর্নীতি একতরফাভাবে চলতে থাকলে কত সহজেই সেটা শুধুমাত্র তরুণরা ভেঙে দিতে পারে। তো দুর্নীতি মানে তারা তো শুধু আর্থিক অংশ ভেঙে নেয়, তারা একটা রাজনৈতিক প্রেক্ষাপটে চেঞ্জ করে দিয়েছে। তার মানে রাজনৈতিক ক্ষেত্রেও দুর্নীতি ছিল। তাহলে রাজনৈতিক দুর্নীতি পেলাম আমরা, সময়ের দুর্নীতি পেলাম আমরা, আর্থিক দুর্নীতি পেলাম, প্রতিটা ক্ষেত্রে আমাদের দুর্নীতি আছে। আমার উপর যখন যে বয়সে যে দায়িত্ব অর্পণ করা হয় সেটা পালন না করাই হচ্ছে দুর্নীতি। আজকে বসে আমরা শুধু শপথ নিয়ে আমাদের উপর অর্পিত সকল দায়িত্ব আমরা সঠিকভাবে সততা, দক্ষতার সাথে আমরা পালন করব, তাহলে আমরা সবাই দুর্নীতিমুক্ত হতে পারবো, আমাদের দেশও দুর্নীতিমুক্ত হতে পারবে।
দুর্নীতি। দুর্নীতি বলতে বোঝায় অস্বাভাবিক উপায়ে কোনো কিছু করা, অর্থাৎ অবৈধ সুযোগ সুবিধা লাভের জন্য ব্যক্তির দায়িত্ব পালনের স্বেচ্ছাকৃত অবহেলায় দুর্নীতি। নেতৃত্ব, বৈষম্যমূলক সমাজ ব্যবস্থা, জবাবদিহিতার অভাব, স্বাধীন বিচার ব্যবস্থার অভাব, নৈতিক মূল্যবোধের অভাব এবং আইনের যথাযথ প্রয়োগের অভাব, এগুলো দুর্নীতির কারণ। নারায়ণগঞ্জের চিকিৎসকের ভুল চিকিৎসার কারণে আনিকা নামক এক গৃহবধূর মৃত্যু। এক্ষেত্রে দেখা যায় যে চিকিৎসকের নিজ দায়িত্বের অবহেলার কারণে এরকম নির্মম ঘটনা ঘটেছে বা আমাদের দেশে এখনও এরকম নির্মম ঘটনা ঘটতেছে। খাদ্যের ভেজাল, ওষুধ প্রসাধনী সামগ্রীতে ভেজাল, কালোবাজারি, কালো টাকা সাত করা, কর ফাঁকি দেওয়া ইত্যাদি। অর্থনৈতিক ক্ষেত্রে বাংলাদেশ অনেক উন্নয়ন করলেও সমাজের বিভিন্ন স্তরে দুর্নীতি থাকার কারণে জনগণের সুফল সঠিকভাবে পাচ্ছে না। দেশে যত সমস্যা, উন্নয়ন, অগ্রগতি, ন্যায় বিচার ও সুশাসনের বিরুদ্ধে বাধা হয়ে দাঁড়াচ্ছে দুর্নীতি তার মধ্যে অন্যতম।
আন্তর্জাতিক দুর্নীতি বিরোধী দিবস।
কানাডার বেগমপাড়া, যদি আমরা আসলে বাইরে টাকা পাচার না হতো দুর্নীতির মাধ্যমে, আমাদের যে মানব সম্পদ এটা দিয়ে আমরা বিশ্বের মধ্যে একটা মডেল হয়ে যেতাম। তাই আমি অনুরোধ জানাবো প্রত্যেকটা সেক্টরে আসলে স্যার যে বলছে দুর্নীতি আমাদের নিজেদের মধ্যে হয়, যে আমরা যে কোনো কাজ আন্তরিকতা যদি স্বচ্ছতার সহিত না করি, প্রত্যেকটা জায়গায় জায়গায় যদি আমরা খুব আন্তরিক থাকি যে না আমরা আমাদের দেশকে গড়ব, আমরা দুর্নীতি বাংলাদেশ তৈরি করব, তাহলে আমাদের দেশ বিশ্বের কাছে একটা মডেল হিসেবে থাকবে।
দুর্নীতি অনেক বেশি আমাদের দেশে। বলতে এখন হিসাবে দেখা যায় যে টপ টু বটম সবাই দুর্নীতিগ্রস্ত। কে কারে উপদেশ দিবেন?